right person দরকার, যার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো। আমার জন্য লাইফে এরকম একজন মানুষ দরকার যে আমি যদি একজন হোমলি পারসন হই, সেও যেন আমার সাথে একসাথে বসে সংসারে সময় কাটাতে পছন্দ করে। আমি যদি একজন পুরুষ মানুষ হই, আমি যদি একজন গৃহিণী পছন্দ করব স্ত্রী হিসেবে, তাহলে আমাকে অবশ্যই একজন হাউসওয়াইফকেই বিয়ে করার মতো মেন্টালিটি রাখতে হবে। আমি যদি ওই সময় প্রচণ্ড ক্যারিয়ার ওরিয়েন্টেড, আউটগোয়িং একজন মেয়েকে বিয়ে করি, যে কিনা প্রচণ্ড রকম এক্সট্রোভার্ট, গান গাচ্ছে, হইচই করে বেড়াচ্ছে, এরকম একজন আমি মেয়েকে পছন্দ করে বিয়ে করলাম, কারণ ওর সাথে আমার ওভাবেই ওই স্পার্কটা খুব ম্যাচ করছে। কিন্তু আমি তো একজন গৃহিণী পছন্দ করি, ঘরোয়া মানুষ পছন্দ করি, তাহলে ওই মানুষটার সাথে বিয়ের পরেও যেটা হবে, মানুষটা আমার জন্য খুব তিক্ত একটা মানুষের রূপান্তর হবে, আমি তার জন্য তিক্ত একটা মানুষের রূপান্তর হব। আবার একই সাথে আমার মনে হয় আমি একজন গৃহিণী পছন্দ করি, কিন্তু একজন আউটগোয়িং পার্সন পছন্দ করি। একই সাথে আমি পছন্দ করি সে প্রচণ্ড রকমভাবে লাইভলি থাকবে, বাহিরে যাবে, ঘর সামলাবে, সব কিছু।